আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে মাইক্রো স্টিচের মধ্যে আমরা একদমই ডিজিটাল প্রিন্টের বেস্ট কোয়ালিটির কিছু রেডি থ্রি পিস নিয়ে। একদমই স্টুডেন্ট বাজেটে আজকে এই রেডি থ্রি পিসটি যাবে। আমরা আছি এখন বিশ্বাস বিল্ডার্স মার্কেটে, the fashion house থেকে দেখাচ্ছি। এটা ওনাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে অনলাইনে নিতে পারবেন। আজকে আমরা পাইকারি দামটা বলবো আপনাদেরকে, ঠিক আছে? একদমই রিজনেবলের মধ্যে পাবেন। এটা দেখেন বডিটা মাইক্রো স্টিচ ফ্যাব্রিক্সের মধ্যে, নিচে এরকম কাজ করা থাকছে। এইটা হচ্ছে আপনার স্লিভটা, দেখেন এটা হচ্ছে স্লিভটা, ওকে। এটা থাকছে প্যান্ট, প্যান্টের নিচে এরকম কাজ করা থাকছে। এটা থাকছে ওড়নাটা, ওড়নাটা ডিজিটাল প্রিন্টের থাকবে। এই যে দেখেন ফ্যান্সি ওড়না থাকবে, ঠিক আছে? এই যে দেখেন ফ্যান্সি ওড়না থাকছে, বিশাল বড় ওড়না থাকছে। এই যে দেখেন প্রত্যেকটা ওড়না এরকম বড় সুন্দর থাকবে ইনশাল্লাহ। বডি সাইজ কি কি দিচ্ছেন?
বডি সাইজ হচ্ছে একদম বাউন্ন পর্যন্ত পড়তে পারবে।
বায়ান্ন পর্যন্ত পড়তে পারবে, ঠিক আছে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি কি কি কালার আছে এটার মধ্যে। এটা হচ্ছে পাজামাটা, প্লাজো পাজামা, আর এটা হচ্ছে ওড়নাটা। কালারগুলো দেখিয়ে দিচ্ছি যে যে কালার আছে। এটা হচ্ছে পাজামা, নিচে কাজ করা। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এটা দেখেন, এটা এত সোভার একটা কালার, পার্পেল কালার। দেখুন প্রত্যেকটার হাতে এরকম কাজ করা থাকছে এবং নিচে এরকম টার্সেল ঝুল দেয়া থাকছে। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের নিচে সুন্দর করে কাজ করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, থাকছে এক হাজার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
দেখেন কালারটা দেখেন, নিচের ডিজাইনটা দেখেন। এটা হচ্ছে হাতাটা, পাজামাটা কত সুন্দর দেখেন। এটা হচ্ছে পাজামা ওড়নাটা। ফিয়ার্স এইটা দেখেন, এটা কত সুন্দর একটা কালেকশন, দেখেছেন? নিচে এরকম ঝুল থাকছে, কালারটা কত প্রিটি। চল্লিশ থেকে পঞ্চাশ বডি সবাই পরতে পারবে। এটা থাকছে প্যান্ট, প্লাজো প্যান্ট। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। দেখেন ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পাজামা, প্লাজো পাজামা। বডি হয়ে যাবে একদম সর্বোচ্চ পঞ্চাশ, না পঞ্চাশের পঞ্চাশ বডির আপুরা পরতে পারবে, পঞ্চাশ বায়ান্ন।
পঞ্চাশ পঞ্চাশ বাউন্ন পড়তে পারবে।
এই দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা নিচে কাজ থাকছে, হাতায় কাজ থাকছে। এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে আপনার ওড়নাটা। এটা দেখেন কালারটা এত সুন্দর, জাস্ট দেখেন। এটা হচ্ছে পাজামাটা, এটা হচ্ছে ওড়না, ওড়না এখানে কাজ আছে। কি সুন্দর সুন্দর কালার দেখাচ্ছি আজকে আপনাদেরকে। মাইক্রো স্টিচ ফ্যাব্রিক্সের মধ্যে একদম সুপার কালেকশন, একদম লুটপাট দামে পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। এটা দেখেন ফের চমৎকার একটা কালেকশন, নিচে এরকম ঝুল দেয়া আছে। এটা হচ্ছে পাজামাটা, এটা ওড়নাটা। পঞ্চাশ বায়ান্ন পর্যন্ত সর্বোচ্চ পরা যাবে। এটা দেখেন ব্ল্যাকের মধ্যে, এটা পাজামাটা, হচ্ছে ওড়নাটা। এটা দেখেন, আশা করছি ভালো লাগছে। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করতে পারবেন অথবা সরাসরি এসেও নিতে পারবেন। এটা দেখেন কালারটা খুব সুন্দর, নিচে এরকম ঝুল দেয়া আছে। এটা হচ্ছে পাজামাটা, এটা থাকছে ওড়না। এটা দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছে। ওড়নাটা, এই ডিজাইনটা দেখেন, ফ্যাব্রিক্সগুলো অনেক সফটের মধ্যে থাকছে, একদম ভালো কোয়ালিটির ফ্যাব্রিক্স থাকবে। এটা প্লাজোটা। ফেয়ার্স, এই সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আপনারা the fashion house থেকে, ঠিক আছে? The fashion house থেকে এগুলো পেয়ে যাচ্ছেন। সবার জন্য হোলসেল প্রাইস রাখছে ভাইয়ারা মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এই দেখেন, মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় পাচ্ছে। এই দেখেন, মাত্র এক হাজার পঞ্চাশ। যার যেটা ভাল লাগবে নিয়ে নেবেন। সুন্দর একটা কালার, আশা করছি ভালো লাগছে। প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ। এটা হচ্ছে আপনার ওড়নাটা। The smart the fashion house থেকে দেখিয়েছি। এটা হচ্ছে লেভেল তিন, আপনার হচ্ছে লিফটের তিন, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স। দোকান নাম্বারটা হচ্ছে বিরাশি। আর এটা ওনাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। আসার আগে অথবা অনলাইন নিতে চাইলে নাম্বার যোগাযোগ করবেন।